পেঁপে ভাজি করবো আজকে। পেঁপেগুলো কেটে নিলাম, এখানে কেটে আগে ধুয়ে নিয়েছিলাম। এখানে করলা আর আলু কেটে নিলাম, করলা রান্না করব মাছ দিয়ে। আর এখানে ডাল সিদ্ধ করে নিলাম, বুটের ডাল ডিম দিয়ে রান্না করব। এখানে ভাত বসিয়ে দিলাম, ভাতও বলক এসে গেছে। এখন এখানে পেঁপে বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। দিয়ে দিলাম জিরা ফোড়ন, জিরাগুলো একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, লবণ, একটু হলুদের গুঁড়া, আর কোনো মশলা দিব না। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে দিয়ে দিলাম পেঁপে, পেঁপেগুলো দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিব। বেশ কিছুক্ষণ জাল করব। এদিকে ভাতও হয়ে এসেছে, আর একটু জাল করে ভাতের মাছ একটু দিয়ে দেব। পেঁপেগুলো আর একটু জাল করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভাত হয়ে গেছে, ভাতের মাছ একটু দিয়ে দিব। এখন করলা রান্না বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে মাছ দিয়ে দিব। মাছটা কষিয়ে নিব ভালোভাবে। এদিকে পেঁপেও হয়ে এসেছে, আর একটু জাল করবো। দিয়ে দিব একটু জিরা ধনিয়ার গুঁড়া আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। অনেক সুন্দর হয়েছে পেঁপের কালারটা। আর একটু জাল করবো। এদিকে মাছও কষানো হয়ে এসেছে, দিয়ে দিব করলা আর আলু। এগুলো ভালোভাবে কষিয়ে নিব। ভালো একটু নেড়ে দিলাম।
কেমিস্ট্রি
কষানো হয়ে এসেছে, একটু আর একটু কষিয়ে নিব।
কেমিস্ট্রি মেমিস্ট্রি না করে বায়োলজি নিয়ে পড়তে বলে বায়োলজি দিয়ে আসবো।
কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব এখন। অনেক সুন্দর হয়েছে কষানোটা। পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে দিলাম কয়েক টুকরা টমেটো, ফ্রোজেন করা ছিল টমেটোগুলো। এখন বেশ কিছুক্ষণ জাল করবো। দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়ো একসাথে। এদিকে পেঁপেও হয়ে এসেছে, নামিয়ে নেব। পেঁপে হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে পেঁপের কালারটা। এদিকে মা করলাও বলক এসে গেছে, আর একটু জাল করব। এখন ভাতের পাতিলটা একটু সেকা দিয়ে দিলাম। ডাল রান্না বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা ফোড়ন, দারচিনি তেজপাতা ফোড়ন। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব বেশ খানিকটা পানি।
আর পানি দিব না, একসাথে পানি দিয়ে দিলাম। এদিকে করলা হয়ে এসেছে, শুকিয়ে নিব, কোনো ঝোল রাখবো না করলাতে। এভাবে করলা রান্না করলে অনেক মজা লাগে খেতে। করলা রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। এদিকে ঝোলগুলো বলক এসে গেছে, এখন ডাল দিয়ে দিব। ডাল দিয়ে বেশ কিছুক্ষণ জাল করব, একটু মিক্স করে নিলাম। যদি করলা রান্না রেডি, নামিয়ে নিলাম। অনেক সুন্দর হয়েছে করলার কালারটা। এদিকে ডালও বলক এসে গেছে, দিয়ে দিলাম ফ্রোজেন করা টমেটো। এখন দিয়ে দিব ডিম ভেঙে,
দাও, দেখা যায় না।
ডিম ভেঙে রান্না করব। এভাবে রান্না করলে অনেক মজা লাগে, যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, রুটি পরোটা। আমার কাছে তো অনেক মজা লাগে, আমি প্রায় এভাবে রান্না করি। এই যে ডালও হয়ে এসেছে, আর কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। অনেক সুন্দর হয়েছে ডালের কালারটাও। এই যে রান্না রেডি, রান্না কমপ্লিট। এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব। তরকারিগুলো বেশ মজাই হয়েছে, বিশেষ করে করলাটা আমি এভাবে পছন্দ করি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।